मेरे रंग में रंगने वाली परी।
হঠাৎ নাদিমের এরকম অবস্থা দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ননদকে চোখ বন্ধ করে বসায় রাখছে একটা উপহার দেওয়ার জন্য। আমার ননদ কিন্তু উপহার পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। শুধু আমার ননদ না, উপহার পেলে কিন্তু সবাই খুশি হয়। নাদিম ফোন দিয়ে বললো আমাদের জন্য নাকি বিশাল বড় সারপ্রাইজ আনছে। আমরা যেন রেডি হয়ে থাকি তাই ভাবলাম এই গেঞ্জিগুলো পরে ফেলি। গেঞ্জির আর্টগুলো কিন্তু আমরা নিজেরা পছন্দ করে দিছি নিজেদের চয়েস অনুযায়ী। এখানে আমার কুমকুম আর নাদিমের জন্য গেঞ্জিগুলো ছিল আর এগুলো অনেক বেশি সুন্দর। কুমকুম তো পছন্দ করা শুরু করে দিছে সে কোনটা কোনটা নিবে। প্রতিটা গেঞ্জি অনেক বেশি সুন্দর লাগছে আমার। গেঞ্জিগুলো বিশেষ করে আমার জন্য ভালো হয়েছে, কারণ আমি গেঞ্জি পরতে অনেক বেশি পছন্দ করি। আর এই সময় নাকি যারা প্রেগনেন্ট তাদের একটু বেশি গরম লাগে, আর এই জন্য গেঞ্জিগুলো আরো বেশি ভালো হয়েছে। আপনারা যারা কাপল আছেন তারা কিন্তু এরকম গেঞ্জি ম্যাচিং করে নিতে পারেন। নাদিমের সাথে আমি ম্যাচিং করে নিয়েছি। আমি কিন্তু ড্রপ শোল্ডার নিয়েছিলাম হাতে একটু বড় দেখে, আপনারা চাইলে ছোট হাতারও নিতে পারেন। গেঞ্জিগুলো আসলে অনেক সুন্দর ছিল।
বন্ধুগণ আসসালামু আলাইকুম, ওনারা কেন আছেন? বড় বিয়ে গেছে নিজে আনা লাগো সারপ্রাইজ আনলে।
সারপ্রাইজ এনেছে, এখন দেখবো ওটার মধ্যে কি আছে। সাইল আয়ন নাদিম কি আনছে কি?
সারপ্রাইজ, যে আলগাইতে পারবে তার জন্য এটা।
আল্লাহ, আসলেই তো
আমি আমি
না না, ওইদিকে হবে না, এদিকে এদিকে
আমি তো আলগাতে পারবো না, আমি তো আলগাতে পারবো না।
তুমি তো তোমার
বলে বেশি ভারী, বেশি ভারী, আসলে ভারী। কি বড় তরমুজ,
এরকম এখানে ধরতে হবে, এখানে ধরতে হবে।
শক্তিশালী কুমকুম ধরে ফেলেছে এটা আমার।
গাইস, আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই তরমুজটা।
এত এত বড় তরমুজ কেন আনছো?
বিশাল একটা তরমুজ নিয়ে আসছি।
আমার দাও, আমি খাবো। কাটো নাই?
গাইস, আজকে কাটি নাই, আপনাদের সামনে কেটে দেখাবো।
এটা যে যে নিতে পারবে তার।
একটা ছুরি নিয়ে যা খুব লাল কিনা দেখবো আপনাদের সামনেই।
কত বড়, বাবা।
পারবো না, পেটে ব্যথা লাগবে।
তরমুজটা দেখে তো আমরা সবাই অনেক বেশি অবাক হয়েছি। ফোনে কতটা বড় বোঝা যাচ্ছে জানি না, বাট এটার ওজন ছিল দশ থেকে পনেরো কেজির মতো। আমি আর আমার শাশুড়ি মা তুলতে পারছিলাম না, কিন্তু তারা ভাই বোন তুলে ফেলছে। এত শক্তি তাদের। আর আমার জামাই দেখুন মস্কারি করা শুরু করে দিছে আমার সাথে। নাদিমের এমন কাণ্ড দেখে আমার তো প্রচুর হাসি পাচ্ছিল।
গাইস, এখন বুঝতেছি জোহার কত কষ্ট হয় সারাদিন।
এই দে বাবা খোঁজো, বুঝলে তো। এই যে তো
জামাইয়ের মুখ থেকে এমন কথা শুনতে অনেক বেশি ভালো লাগছিল। সে বুঝতে পারছে আমার কতটা কষ্ট হয়, হয়তোবা সে আমার কষ্টের ভাগ নিতে পারবে না, কিন্তু সে মুখ দিয়ে যে সব কথাগুলো বললো এগুলো শুনতে অনেক ভালো লাগতেছিল। এখন আমরা দেখব তরমুজের ভিতরের কি অবস্থা।
গাইস, দেখা যাক এই তরমুজটা লাল কি সাদা।
কি বিশাল তরমুজ,
কেটে আনি নাই আজকে। এন্ড এই সিজনের শেষ এন্ড বছরের শেষের, না আনি নাই, বছরের শেষের দিকে কিন্তু এত বড় একটা তরমুজ নিয়ে আসছি।
মানে এই বছর প্রথমে এত বড় তরমুজ কাটছে না।
ঠিক মাঝখানে কাটবো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, খাটো। আল্লাহ, তরমুজটা যেমন দেখতে তেমন যেন লাল হয়,
তেমন সাদা হবে।
মন তো হচ্ছে না লাল হবে সোহা।
না যেন লাল হয়, লাল হয়, লাল হয়, লাল
মোটামুটি লাল, বেশি লাল না।
মোটা। আসলে সিজন শেষ তাই এই যে মোটামুটি লাল,
জানি না স্বাদ কেমন হবে।
তরমুজটা দেখতে যতটা সুন্দর লাগলো, কালার দেখে ততটাই হয়রান হলাম। জানি না এখন খেতে কেমন হবে।
ওরকম না।
হুম, দাম অনুযায়ী অত বেশি স্বাদ না।
এত স্বাদ না।
মোটামুটি মিষ্টি ছিল। নাদিম এটা সাতশো টাকা দিয়ে কিনছে, অনেক শখ করে আমাদের জন্য কিনে আনছিল, বাট এটা খেয়ে আমরা অনেক বেশি হয়রান হলাম। মিষ্টি কম হলেও এটা ফ্রেশ ছিল, আমার তো ভালো লাগছে, কুমকুমের একদমই ভালো লাগে নাই, সে জোর করে খাচ্ছিল। তারপরে চলে গেলাম আমরা কিছু রোমান্টিক শুট নিতে। যেহেতু ম্যাচিং করে টি শার্ট পরছি, রোমান্টিক শুট না নিলে হবে? আমাকে বলতেছে সামনে তাকাও, দেখো সমুদ্র দেখতে পাচ্ছ। এরকম ভাবে আমরা হাসাহাসি করতেছিলাম। আপনারা চাইলেও আপনার প্রিয় মানুষকে এরকম কাপাল টি শার্ট উপহার দিতে পারেন। টি শার্টগুলো তো আমার অনেক ভালো লাগছে এবং দামও অনেক কম। টি শার্টগুলো যে পেজ থেকে নিয়েছি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা আপনাদের মন মতো ডিজাইন দিয়ে অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।